Victory with ash registration করার পর অনেকে মেল পাননি, মেল পাওয়ার পর ও লগ ইন করতে পারছেন না, বা লগ ইন করার পরও KYC অপশন আসছে না, বা KYC অপশন এসেও KYC করতে পারছেন না। এ টু জেড আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো KYC একদম লাস্ট পর্যন্ত ভেরিফাইড কিভাবে করতে হয়, আপনার এনআইডি কার্ড বা পাসপোর্ট কিভাবে আপলোড করতে হয়, কিভাবে ফেস ভেরিফিকেশন করতে হয় এবং কিভাবে সফলভাবে এইগুলো করবেন, আমি আপনাদেরকে আজকে এ টু জেড দেখাবো। ভিডিওতে আশা করি মনোযোগ সহকারে শুনবেন। এই Bipon Techzone ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং অল বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে সবার আগে নোটিফিকেশন পান। তো সর্বপ্রথম আপনি যদি ভিক্টরি উইথ এসে প্রবেশ করতে চান তাহলে প্রবেশ করতে পারবেন না। তাহলে কি করতে হবে, আপনাকে একজন আমন্ত্রণকারীকে খুঁজে বের করতে হবে। তো সেই আমন্ত্রণকারীর সাথে কথা বলে যদি আমন্ত্রণকারী রাজি হয় তাহলে আপনাকে একটা লিঙ্ক পাঠাবে, তাহলে সেই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ভিক্টোরি উইথ অ্যাশে ঢুকতে পারবেন। তো চলুন যাওয়া যাক কিভাবে ভিক্টোরি উইথ অ্যাশে ঢুকবেন। তো আমাকে একজন আমন্ত্রণকারীর লিঙ্ক পাঠিয়েছে, তো আমি সেই লিঙ্কে ক্লিক করব। আমন্ত্রণকারীর লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখাবে। সেখানে আপনার first name, last name, Gmail এবং পাসওয়ার্ড এবং আপনার ফোন নাম্বার দিতে হবে। তো আমি ধাপে ধাপে দেখাচ্ছি। প্রথমে আপনার নাম দিবেন। আপনার নাম সবগুলো বড় হাতের অক্ষরের দেওয়ার চেষ্টা করবেন। ওকে, জিমেইলটা দেওয়ার আগে আপনি কনফার্ম করে নেবেন আপনার জিমেইলটা আসলে সঠিক কিনা, একটার অক্ষর যাতে ভুল না হয় আপনি সেদিকে খেয়াল রাখবেন। ইমেইলটা বসানোর পরে ইমেইল লুকস গুড এরকম একটা লেখা আসবে, তাতেই আপনি বুঝবেন ইমেইলটা সঠিক আছে কিনা, আপনার ইমেইলটা অ্যাক্টিভ আছে কিনা। তো এরপরে আপনি কি করবেন, এখানে একটা নতুন পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা বসানোর পরে এখানে আপনার কান্ট্রি কোড সিলেক্ট করবেন, যে দেশে বসবাস করেন বা যে দেশের ফোন নাম্বার ইউজ করেন সে দেশের ফোন নাম্বার কান্ট্রি কোড ব্যবহার করবেন। তো এরপরে আপনাকে এইখানে ফোন নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে ফোন নাম্বারটা দিচ্ছি, মনে রাখবেন এখানে জিরোটা দিতে হবে না। ওকে, তো ফোন নাম্বারটা বসানো হয়ে গেল। এরপরে এখানে লেখা আছে I agree to the code of conduct, এখানে আপনি টিক মার্ক দিবেন। তো আমি টিক মার্ক দিলাম। এরপরে আবার চেক করবেন সম্পূর্ণ আপনার নাম, আপনার জিমেইল, আপনার পাসওয়ার্ড মনে আছে কিনা। আপনার পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে সুন্দর করে একটা আপনি স্ক্রিনশট নেবেন। আমি সবগুলো চেক করেছি, সবগুলো ঠিকঠাক আছে। আমার নাম, জিমেইল, পাসওয়ার্ড, ফোন নাম্বার সব ঠিকঠাক আছে। এখন আমি I agree দেওয়ার পরে আমি জয়েন নাওতে ক্লিক করলাম। তো জয়েন নাওতে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো তার মানে এখানে বলা হচ্ছে আপনার জিমেইলে অলরেডি একটা মেইল চলে গেছে, সেই মেইলটি আপনাকে চেক করতে বলছে এবং সেখান থেকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। তো চলুন যাওয়া যাক জিমেইলে মেইল আসছে কিনা। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার জিমেইলে ভিক্টোরিয়াস মেইল দেখতে পাচ্ছি না। মেইল আসছে কিনা আমরা কিভাবে চেক করব? তো উপরে বাম পাশে 3 লাইন বার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করবেন, স্প্যাম ফোল্ডারে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি একটা ভিক্টোরিয়াস মেইল এসে গেছে। তো আমি এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট my account, অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো সেখানে আপনাকে কি করতে হবে, আপনি যে ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই ইমেলটা এখানে বসাবেন হুবহু, যাতে ভুল না হয়।
তো আমি সেই ইমেলটা বসালাম। Registration করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়েছি। তো এখন আমি লগ ইন করবো। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে মূলত আমাকে KYC করতে হবে। KYC করার পরেই আমি ভিক্টোরি উইথ অ্যাশে ঢুকতে পারবো। তো সর্বপ্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। তো আমি সেখানে ক্লিক করলাম। ওকে, তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্টার্ট ভেরিফিকেশনে যখন ক্লিক করেছি তো সাথে সাথে আমি KYC option পাইনি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে registration complete, our verification partner is receiving high demand at the moment. অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনার Registration কমপ্লিট হয়ে গেছে, আপনাকে নতুন করে Registration করতে হবে না। আর KYC করার সময় যে এই সমস্যাটি হচ্ছে মূলত হাই ডিমান্ডের কারণে, আমরা যে থার্ড পার্টির যে KYC ভেন্ডরটা ওইটা হাই ডিমান্ডের কারণে এরকম সমস্যা হচ্ছে। দয়া করে আবার রিটার্ন করে আবার চেষ্টা করুন, এখানে বলা হচ্ছে। তো আমি এক্ষেত্রে কি করব, যারা এই সমস্যাটি ফেস করতেছেন তাদের ক্ষেত্রে কি করবেন, সমাধান হচ্ছে আপনি আবার স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন। তো আরও এরকম একইভাবে বারবার বারবার এই লেখাটি দেখাবে, আমি আবার ক্লিক করলাম, বারবার দেখাবে, আমি আবার ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, যতক্ষণ পর্যন্ত আমার এটা না আসে KYC করার জন্য এনআইডি কার্ড সাবমিট করার জন্য যতক্ষণ পর্যন্ত অপশনটা না পাই ততক্ষণ পর্যন্ত আমি স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করতে থাকবো। তো দেখতে পাচ্ছেন আমি স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করতে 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 আছি। তো দেখি কতক্ষণ সময় নেয়। তো বিশেষ করে যারা এই সমস্যাটি ফেস করতেছেন বর্তমানে, আপনারা এই প্রসেসটা করবেন। হ্যাঁ, তো আমি ক্লিক করলাম। ওকে, এখন পর্যন্ত আমি ওকে সম্মানিত ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমি ক্লিক করতে করতে চেষ্টা করতে করতে দেখতে পাচ্ছেন আমি KYC verification পেয়ে গেছি, অপশনটা পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কি করতে হবে, KYC করার জন্য আপনার আইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে, এরপরে আপনাকে ফেস ভেরিফিকেশন করতে হবে। দুইটা প্রসেস করলেই আপনি KYCটা সম্পন্ন করতে পারবেন। তো এরপরে আপনাকে কি করতে হবে, আপনি নিচে কন্টিনিউ যেখানে লেখা আছে সেই কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো এবার সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালোভাবে দেখবেন। আপনার যদি একটা এনআইডি কার্ড থাকে আপনি এনআইডি কার্ড সিলেক্ট করে নেবেন। তো আপনার যদি এনআইডি কার্ড না থাকে, আপনার যদি পাসপোর্ট থাকে আপনি পাসপোর্ট সিলেক্ট করে নেবেন। আর যদি আপনার পাসপোর্ট না থাকে, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, সেই ড্রাইভিং লাইসেন্সটি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যেই দেশের এনআইডি কার্ড দিবেন সেই দেশটা আপনি এখানে সিলেক্ট করবেন। যেমন আপনি যদি বাংলাদেশের এনআইডি কার্ড দেন বাংলাদেশ সিলেক্ট করতে হবে, যদি ইন্ডিয়ার এনআইডি কার্ড দেন তাহলে এখানে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। আপনি যেই দেশের নাগরিক সেই দেশটাকে এখানে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আবারও দেখাচ্ছে এখানে আপনাকে বাংলাদেশ এবং আপনি ন্যাশনাল আইডি কার্ডটা স্ক্যান করতে চান। আপনি এখানে নিশ্চিত হবেন আপনি আসলে এখানে ন্যাশনাল আইডি কার্ড দিতে হবে আপনাকে, নাকি ড্রাইভিং লাইসেন্স দিতে হবে, নাকি পাসপোর্ট দিতে হবে। এখানে স্পষ্টভাবে এখানে লেখা থাকবে। তো এই লেখাটা দেখে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডটা স্ক্যান করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি তিনভাবে আপনি ন্যাশনাল আইডি কার্ড এখানে আপলোড করতে পারবেন। একটা হচ্ছে ফ্রন্ট অফ your document, আপনি যদি সেখানে ক্লিক করেন দুটো অপশন দেখাবে, একটা হচ্ছে ক্যামেরা আর একটা হচ্ছে মিডিয়া পিকার। আপনি মিডিয়া পিকার দিয়ে আপনার যদি আগে পূর্বে আপনার এনআইডি কার্ড ছবি তোলা থাকে ওই ছবিটা আপলোড করে এখানে দিতে পারবেন। তো আরেকটা হচ্ছে ক্যামেরা অপশনটা ক্লিক করে আপনি প্রথমে ফ্রন্ট পার্ট ছবি তুলে দিবেন আপলোড, তো এরপরে ব্যাক পার্টটা ছবি তুলে আপলোড দিবেন। তো আমি এটা করছি না, এটা একটু ঝামেলার ব্যাপার। তো আমি take photo of the front side নিচে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার এনআইডিটা স্ক্যান করছি। আপনি যেই জায়গায় এনআইডিটা স্ক্যান করবেন সেই জায়গাটা যেন আলো থাকে, যাতে আপনার এনআইডি কার্ডের যে সমস্ত লেখাগুলো আছে লেখাগুলো স্পষ্টভাবে দেখা যায়। আপনার এনআইডি কার্ডের লেখাগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা, যদি দেখা না যায়, যদি আপনার সন্দেহ থাকে যে আপনার এনআইডি কার্ডের যে লেখাটি স্পষ্ট দেখা যাচ্ছে না, তাহলে আপনি রিপিট স্ক্যান এখানে ক্লিক করবেন, আবার স্ক্যান করবেন। এভাবে স্ক্যান করার পর যদি আপনি লেখাগুলো স্পষ্টভাবে দেখতে পান তাহলে আপনি কনফার্মে ক্লিক করবেন। তাহলে আমি এই কনফার্মে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন কনফার্মে ক্লিক করার সাথে সাথে আবার ব্যাক পার্টটি চাচ্ছে। তো আমি এনআইডি কার্ডটা উল্টো করে আবার ব্যাক পার্টটা দিব আমি সুন্দরভাবে, যাতে লেখাগুলো বোঝা যায়। তো আবার আমি এখানে কনফার্ম দিলাম, যেহেতু আমার এনআইডি কার্ডটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে লেখাগুলো কি আছে। তো দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমার এনআইডি কার্ডটি স্ক্যান হয়ে গেছে। তো এই পর্যায়ে আমাকে একটা সেলফি নিতে হবে। তো আমি পেজ নেওয়ার জন্য এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনার পেজটা দিতে হবে এখানে। তো আপনি এখানে আপনার পেজটা দিবেন, আপনি চোখ একটু বড় করে দেখবেন, হালকা মুচকি হাসি দিবেন, চোখের পলক নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এখানে পেজ ভেরিফিকেশন দেখাচ্ছে U R verified. তো আপনাকেও এরকম একটা ভেরিফাইড দেখাবে। ভেরিফাইড দেখানোর পরে আপনাকে মেইন পেজে নিয়ে যাবে।
Subscribe our channel.